এটা কিন্তু আবার সেই হাড়ি ভাঙা বলে না, সেই হাড়ি ভাঙা সে এটা উঠছে দেখো এসছে। হবে চলো চলো, এই তো এই তো, এই দেখো, ওই দেখো উঠে দেখো, বলবো অসাধারণ অসাধারণ লোক।
চলুন চলুন,
একই একই এই জালবদা আগে বলো, জালবদা ক্যামেরাটা বন্ধুরা কি বাবা।
জয় শ্রীরাম বন্ধুরা, good morning, good morning from Hasnabad. তো বন্ধুরা চলে আসলাম কিন্তু আরও একটা নতুন ব্লগ নিয়ে সকাল সকাল। আজকে সাতই জুলাই রথযাত্রা। রাতে ঘুম আসতে চায় না, সকালে ঘুম ভাঙতে চায় না, তো কষ্ট করে কিন্তু আমি উঠে চান টান করে রেডি হয়ে গেছি। আমি এখন যাব গুপ্তিপাড়া রথযাত্রা, যেটা এখান থেকে আমাকে যেতে হবে ফার্স্ট দমদম, দমদম থেকে আমাকে কল্যাণী জংশন ধরে যেতে হবে নৈহাটিতে। আর এখন আমি কিন্তু ইতিমধ্যে দাঁড়িয়ে আছি হাসনাবাদ স্টেশনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। ট্রেনটা ছাড়বে, আর আমার ট্রেন কিন্তু চারটে আটচল্লিশে। আর ভিডিও শুরু করার আগে আর একটা কথা বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। যে চারটে পাঁচ, ঘুরতে চারটে পাঁচ, এখন অনেক টাইম আছে বুঝলে। চারটে আটচল্লিশে যেহেতু ট্রেন, আমি কিন্তু একা যাচ্ছি না আজকে। আমার সাথে কিন্তু তোমরা দেখেছো মায়াপুর ব্লকে কিন্তু দেখেছো জয়দেবও গেছিলো আমার সাথে, আর আজকে জয়দেব আছে, আরও একটা দাদা আছে, তাদের সাথে আমি দেখা করবো নৈহাটি গিয়ে। আর হাসনাবাদ স্টেশন এই দেখো, আর সত্যি কথা বলতে দেখো পুরো কিন্তু ফাঁকা, কেউ নেই কিন্তু। দুটো প্ল্যাটফর্মে দেখো এই মাথা মাথা ওই এক ওই মাথায় এক দুজন যাচ্ছে, আর কেউ নেই। আর এদিকে এই দু নম্বর লেখা আছে, এই ট্রেনটি কিন্তু ছাড়বে। এখন কিন্তু ঘড়িতে বেজে চারটে আটচল্লিশ মিনিট, আর কারেক্ট টাইমে কিন্তু আমাদের ট্রেন হাসনাবাদ স্টেশন থেকে ছেড়ে শিয়ালদার দিকে রওনা দিয়েছে। তো বন্ধুরা আমাদের ট্রেন কিন্তু দমদম জংশন ছেড়ে চলে যাচ্ছে। এখন এখান থেকে যাবো কিন্তু নৈহাটি পর্যন্ত। তো চলো নৈহাটি পর্যন্ত যাওয়া যাক, তারপরে ওখান থেকে আবার ট্রেন চেঞ্জ করতে হবে। বন্ধুরা এখন কিন্তু আমি নৈহাটি জংশন চলে এসেছি, আর নৈহাটি ওভারব্রিজের উপর দাঁড়িয়ে আছি। আর যেহেতু এখন বাজে ঘড়িতে সাতটা বিয়াল্লিশ, আর জয়দেব আসবে রানাঘাট থেকে, জয়দেবের ট্রেন কিন্তু রানাঘাট থেকে সাতটা চল্লিশে। তো এখনও পর্যন্ত আমাকে এখন ওয়েট করতে হবে যতক্ষণ না আসবো।
আমি ফার্স্ট এসেছি নৈহাটিতে, তো নৈহাটি থেকে কাটোয়া লোকাল ধরে কিন্তু আমি চলে এসেছি বেহুলাতে, বেহুলা স্টেশনে। আর বেহুলা থেকে আমরা এখন এখান থেকে টোটো করে যাবো গুপ্তিপাড়া রথে। এখান থেকে গুপ্তিপাড়া রথ মেলায় যেতে ভাড়া লাগে পনেরো টাকা। তো দেখতেই পাচ্ছি স্টেশনটা পুরো ফাঁকা, একদম শুনশান, খুব সুন্দর লাগছে দেখতে। তো তোমাদেরকে বলেছিলাম না যে আমার সঙ্গে আরো দুটো দাদা যাচ্ছে, এই যে যাদব দা, দাদা কেমন আছো? একটু হাই করে দাও।
হাই।
আর এই সেই জয়দেব, দেখো চোখে পুরো চশমা দিয়ে দেখো একদম পুরো হিরো সেজে গেছে একদম।
ভাই, দাদা না।
তোমরা এখানে কিভাবে আসবে আমি তোমাদেরকে সেটা আগে বলে দিই। দেখো আমি দমদম থেকে নৈহাটি জংশন ধরে এসেছি নৈহাটিতে, আর নৈহাটি থেকে কাটোয়া লোকাল ধরে আমি কিন্তু বেহুলা নেমেছি। তোমরা চাইলে বেহুলাও নামতে পারো বা তোমরা গুপ্তিপাড়াতেও নামতে পারো। বেহুলার পরে স্টপেজ গুপ্তিপাড়া। তো এখান থেকে বেহুলা বেহুলায় নামলে কি গুপ্তিপাড়া রথযাত্রায় যেতে গেলে খুব সহজ হয় আর মানে খুব কাছাকাছি হয়, তার কারণে কিন্তু আমরা বেহুলাতে নেমেছি। তোমাদের এখন কিন্তু আমরা টোটো তুলছি, দাদা কত করে ভাড়া? হ্যাঁ দশ টাকা করে। তো এখান থেকে রথমেলা যেতে থেকে দশ টাকা করে ভাড়া নিচ্ছে। আমরা কিন্তু চলে এসেছি টোটো করে কিন্তু গুপ্তিপাড়া রথমেলার এখানে। আর কাকা এখানে নামিয়ে দিয়েছে, আর এখান থেকে আমাদেরকে যেতে হবে সামনে। এখানে এসে দেখছি পুলিশ প্রশাসন যেভাবে গার্ড দিচ্ছে, আশা করি এখানে মনে হচ্ছে একজন বলো লাখের উপরে লোক হয়। তো চলো দেখি এখন, মানে যেভাবে গার্ড দিচ্ছে পুলিশ প্রশাসন, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর সামনে দেখো এই দেখো ফায়ার ব্রিগেডের গাড়িও আছে, মানে দেখেই বোঝা যাচ্ছে এখানে একটা আন্দাজ করতে পারছি আমরা যে এখানে কতটা পরিমাণে লোক হয় এখানে। তো এখন আমরা এখন আমরা রথের মেলার ওখানে যাবো। এখানে প্রচুর গার্ড আছে, সিভিক থেকে শুরু করে। আর এই দেখো যেতে যেতে এখানে তোমরা খাবারের দোকানও দেখতে পাবে। রথের মেলায় যাওয়ার আগে কিছু খাওয়া দাওয়া করবো। সেই সকাল ভোর চারটেয় বেরিয়েছি, এখনো পেটে কিছু পড়িনি। তো এখন আগে খাওয়া দাওয়া করবো আমরা। আগে হোটেল খুঁজছি ভালো দেখে একটা হোটেল দেখতে পেয়েছি। আর এখান থেকে এখন সবজি ভাত খেয়ে নেবো, যেহেতু দুপুর হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু আমরা মেলা প্রাঙ্গণে ঢুকে গেছি আমরা। আর দেখো দু সাইডে দেখো সুন্দর সুন্দর দোকান বসেছে এখানে। যাদবদা কিন্তু অনেক আগেই বেরিয়ে গেছে ভিডিও করতে করতে, আর আমার পিছনে আছে জয়দেব আছে। আর আমি রথ মেলাতে চলে এসেছি, ঠিক আছে। আর এই রথ মেলাতে এসে দেখছি চারিপাশে কিন্তু প্রচণ্ড ভিড়, মানে প্রচুর লোকজন জমজমাট হয়ে গেছে। আর এখানে কিন্তু অনেকেই আছে দেখো। আর রথ টানা নাকি এক্ষুনি শুরু হবে, রথের যে দড়িটা টানবে, রথের দড়ি টানা কিন্তু এক্ষুনি শুরু হবে। ওই দেখো রথটা দেখো কত বড়, দেখো আমার একটা। আর এখানে আর এখানে রথের ডেকোরেশনটা কত সুন্দর করেছে দেখো, গাঁদা ফুল দিয়ে পুরো সাজিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে। রথটা নাকি বারোটার সময় দড়ি টানা হবে। রথের চারপাশটা একটু ঘুরে দেখাই। এটা এটা কিন্তু রথের সামনের সাইড, হ্যাঁ এটা কিন্তু রথ রথের এই সাইড এটা।
এখনো কিন্তু সেইভাবে লোকজন কিন্তু এসে পৌঁছেনি, কিন্তু এরপরে কিন্তু প্রচুর ভিড় হবে, প্রচুর লোকজন আসবে।
পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এবং হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আপনি।
দেখো আগে সাদা ঘোড়া তুলেছে, এখন কিন্তু নীল ঘোড়া তুলছে। এই দেখো, এই ঘোড়াটা লাগানোর পরে ফুল সেটিং করবে, তারপরে কিন্তু দড়ি টানা হবে। আর ইতিমধ্যে একজন বললো যে এখানে এত ভিড় হয় যে আর একটুখানি পর থেকে নাকি মানুষ দাঁড়ানো জায়গা, এই দেখো পড়ে গেছে একজন, পড়ে গেছে একজন। দেখো কি বিপদ, দেখো প্রচন্ড ভার কিন্তু এটা। এটা কিন্তু আবার সেই হাড়ি ভাঙা বলে না, সেই হাড়ি ভাঙা সে এটা উঠছে দেখো, এটাই দেখো। কিন্তু এখানে কিন্তু হাড়ি নাই, কিন্তু এরা কিন্তু শুধু এরা কিন্তু এরা নিজেদের মতন উঠছে কিন্তু এনজয় করতে। জয় জগন্নাথ! এই দেখো, এই দেখো সিনটা দেখো শুধু, এই দেখো, হয়েছে হয়েছে, এই তো এই তো, এই দেখো, ওই দেখো অন্তু দেখো, সত্যি আলাদা লেভেলের এনজয়, আলাদা লেভেলের। হ্যাঁ এনজয় দেখো জয় জগন্নাথ বলে। আর ভিড়টা দেখো ইতিমধ্যে কিন্তু প্রচন্ড ভিড় হয়ে গেছে, প্রচন্ড ভিড় জমে গেছে কিন্তু ইতিমধ্যে। দেখো চারিদিকে ভিড়টা দেখো, শুধু চারিদিকে ভিড়টা দেখো, প্রচন্ড ভিড় জমে গেছে কিন্তু। শুধু ভিড়টা দেখো, আর শুধু এখানে মানুষের মানুষজনের ভিড়টা দেখো শুধু। যত যত সময় গিয়েছে তত কিন্তু মানুষজন বাড়তেই থেকেছে, শুধু ভিড়টা দেখো। জয় জগন্নাথ! সাংসদ হচ্ছে রচনা ব্যানার্জি এসছে কিন্তু, জানি না তোমাদেরকে দেখাতে পারবো। দাও দেখো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
गजब बेइज्जती है।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ওরে বাবা, ওরে দেখো শুধু এর মধ্যে, এর মধ্যে না বেরাতে পারলে কিন্তু পুরো শেষ কিন্তু একদম। ভিড়টা দেখো শুধু, সবাই কিন্তু দড়ি টানার জন্য এসছে হলো। এই এই তো তো দড়ি টানা কিন্তু আরম্ভ হয়ে গেছে কিন্তু। এই দেখো ভিড়টা দেখো, ভিড়টা দেখো শুধু ভিড়। এই ভিড়ের সাথে সাথে কিন্তু ছুটতে হবে, নাহলে পায়ে তলায় পড়ে যাবে। এই দেখো বাবা, ভিড়টা দেখো। ওরে বেরো, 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 বেরো না। এই একই একই একই। এই ঝালক দা, আগে বেরো, ঝালক দা, ক্যামেরাটা বিপদ। পুরো কি ভিড় রে? খাবো ভাই, আগে বেরো দিলে, আগে যা, আগে যা, আগে চলো। বাবা রে বাবা, কি ভিড় রে! উফ বাবা রে বাবা, কি ভিড়টা না দিল একটুখানি জন্য দু মিনিট দেখো। আর এই কিন্তু দই নিয়ে যাচ্ছি কিন্তু, এই কিন্তু দই ধরে টানছি কিন্তু। প্রচন্ড ভিড়। বেরিয়ে যায়, বেরিয়ে যায়, বেরিয়ে যায়, বেরিয়ে যায়। তো বন্ধুরা এখানে এনজয়টা দেখো, এনজয়টা দেখো, এনজয়। আশেপাশে কত লোকগুলো দেখো দাঁড়িয়ে আছে কিন্তু, পুরো পুরো সবার ছাদে কিন্তু লোকজন ভর্তি হয়ে আছে কিন্তু এখানে। বাইরে বাইরে এনজয় করছে। তো দেখো এত এত ভিড়ের চাপ, এত জন্য লোকের পাঁচলে উঠে দাঁড়িয়েছে কিন্তু। আর এখানটা লোকটা দেখো শুধু, এর মাথা তো মাথা পুরো কালো মাথা কিন্তু কিছু দেখতে পাবে না। আর জয়দেব উঠে দাঁড়িয়েছে এখানে, আর আমি কিন্তু আমি কিন্তু এখানে দাঁড়িয়ে আছি কিন্তু। যাদব দা, যাদব দা মানে মানে এত গরম লাগছে, লোকের ভিড়টা দেখো শুধু এখানে, রথের দড়ি টানার ভিড়টা দেখো শুধু, এই দেখো পুরো মা, ও বাবা কি বলবো, অসাধারণ অসাধারণ লোক।
আমার লাইফে প্রথম দেখছি এত লোক, আর এই ফার্স্ট টাইম এসছি গুপ্তিপাড়াতে। লোকজন দেখো, লোকজন দেখো, ও বাবা অসাম লোকজন, সব লোকজন দেখো। আর না কিছু কিছু বলা গেল না, ঢুকে গেছে ওর মধ্যে, মানে ঢুকে গিয়ে ফেসে গেছে ওর মধ্যে, বেরোতে পারে না। সামনে তেমন কিন্তু রথের পিছন সাইডেও কিন্তু অনেক মানুষ আছে। তো ইতিমধ্যে কিন্তু আবার টান আরম্ভ হয়ে গেছে, একটুখানি যেন পুশ মানে বন্ধ করে রেখেছিল। এই দেখো, ও ভাই সত্যি কি লোক দেখো, লোক দেখো, ওই দেখো। সত্যি এখানে না আসলে, এখানে না আসলে বুঝতে পারতাম না যে এই রথে এতটা পরিমাণে লোক হতে পারে। গরমে মাথা ঘুরছে আমার, আর পারছি না। এত মানুষ, এত মানুষ না, এই লাইফে ফার্স্ট টাইম রথে দেখলাম এত মানুষকে টানতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বহুত রোদ আছে, বহুত রোদ।
জয় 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 জয়। রথের দিকে ঘুরাচ্ছে, নীল ঘোড়াটার দিকে এদিকে মুখ করে ঘুরাচ্ছে দেখো। অনেক কষ্ট হচ্ছে, আর হবে না। লোক দেখো, এদিকে লোক দেখো বাবা। আমি তো মনে করি মায়াপুরে না এত লোকটা, এত লোক হয় না মায়াপুরে।
ঘোড়ার দিকে টান শুরু করবেন, নীল ঘোড়া, চলুন টান শুরু করুন, টান শুরু করুন। নীল ঘোড়ার দিকে, নীল ঘোড়ার দিকে চলুন, গুটি গুটি বাইরে যেভাবে যাচ্ছে ঠিক আছে, চলুন। নীল ঘোড়ার দিকে যেভাবে যাচ্ছে চলুন, চলুন।
তো রথ চলে গেছে, আর ভিডিও করতে পারবো না, এই গরমের মধ্যে মাথা ঘুরছে, আর হবে না।
আসুন, সকলের জন্য আমরা দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, আপনারা প্রত্যেকে আসুন,
দেখো শুধু
প্রত্যেকে এসে বসে খাওয়া দাওয়া করবেন।
কত কষ্ট করে যেতে হচ্ছে দেখো।
আমরা সকলের জন্য দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি।